আসসালামু আলাইকুম। 2018-19 সালের অ্যাডমিশন টেস্টে একটা নাম ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছিল। সে মেয়েটার নাম কি জানেন? জয়া কুণ্ডু। এবার হয়তো নিশ্চয়ই মনে পড়েছে আপনাদের। জয়া কুণ্ডু একসাথে ঢাকা মেডিকেল কলেজ, রুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল। কি পরিমাণ মেধাবী ছিল বুঝতে পারছেন? আমার তো নামটা খুব ভালো করে মনে আছে, কারণ আমার বাবা ভীষণ জ্ঞান পিপাসু লোক ছিলেন এবং গুণীদের কদর করতেন। উনি যখন এই নিউজটা নিউজ পেপারে দেখতে পেয়েছিলেন তখন আমাকে বলেছিল, দেখো মা, সে কি ভালো ফলাফল করেছে বিধায় তুমিও যদি কঠোর পরিশ্রম করো, অধ্যবসায় করো, সফলতা আপনা আপনি চলে আসবে। এটা কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের একটা কমন ডায়লগ যে ওর মতো হও, এর মতো হও, ও এটা করতে পারলো, তুমি কেন পারবে না, অবশ্যই করতে পারবে। আসলে বাস্তব কথা হচ্ছে কেউ কখনো কারো মতো হয় না। পৃথিবীতে যে যার ব্যক্তি চেতনা নিয়ে জন্মগ্রহণ করেছে, যে যেরকম সে তার মতোই হবে। কারো পক্ষে অন্য কারো মতো হওয়া কখনোই সম্ভব না। এই মেয়েটাকে নিয়ে আজকে কেন কথা বললাম জানেন? এই মেয়েটা এত মেধাবী ছিল, তারপরেও সে নিজের জীবনটাকে রক্ষা করতে পারেনি। তার নিজ হল রুমে তাকে মৃত উদ্ধার করা হয়েছিল এবং কারণ দর্শানো হয়েছিল বিভিন্নভাবে সে র্যাগিং এর শিকার হয়েছিল। হয়তো এর ভিতরে ইনার অন্য কোনো কারণ থাকতে পারে যেটা হয়তো এখনো প্রকাশ্যে আসেনি। দেখেন, এত মেধাবী একজন স্টুডেন্ট, সেও র্যাগিং এর শিকার হয়েছে। অতিরিক্ত মেধাবীর কারণে তাকে র্যাগিং করা হয়েছিল। মেন্টালি এতটা স্ট্রং ছিল, তারপরেও ওই যে মানুষের কথাতে তার জীবনটা সে নিঃশেষ করে দিতে এক বিন্দু পরিমাণ চিন্তা করেনি। দেখেন, এই মেয়েটার জীবনে কিন্তু কোনো কিছুরই অভাব ছিল না, হয়তো সবকিছুরই পূর্ণতা ছিল, কিন্তু তার ইনার হয়তো কোনো একটা প্রবলেম ছিল। সে হয়তো ভিতরে ভিতরে অনেক কিছু সাফার করছিল, যেটা সে হয়তো বা তার পরিবারের কাছে প্রকাশ করতে পারছিল না। এক পর্যায়ে মানুষ যখন সবকিছুর ধৈর্য সীমা লঙ্ঘন করে ফেলে তখন কিন্তু নিজের জীবন নিতে চলে যায়। তার আগে কখনো সে এগুলো নিয়ে কল্পনা করতে পারে না, বিশেষ করে মেধাবী স্টুডেন্ট তো কখনোই না। দেখেন, এটা তো একটা মেধাবী স্টুডেন্টের কথা বললাম। স্টুডেন্টরা কখনো মেধাহীন হয় না, কারো হয়তো বা মেধা একটু বেশি, কারো একটু কম, তাই না? কিন্তু যার কম তাকেও কিন্তু আমরা র্যাগিং কম করি না, যে তুমি এটা করতে পারছো না, ওইটা করতে পারছো না, কেন বের হয়ে আসা উচিত। যে যেই রকম তাকে তার মতো হতে দিন। অন্য কে কি করলো, কে কি লাইফস্টাইল লিড করলো, আমার বয়সে কে কোটি টাকার মালিক হয়ে গেল, সবাই এস্টাবলিশ হয়ে যাচ্ছে, কেন তুমি করতে পারছো না, এইগুলো আসলে বন্ধ করুন। Just stop this. দেখেন, আমাদের কারো মতো হওয়ার দরকার নাই, নিজের মতো বাঁচেন, নিজের মতো জীবনটাকে উপভোগ করেন। কারো গাদি গাদি অর্থ দেখে আফসোস করবেন না, কাউকে প্রাণ খুলে হাসতে দেখলে তাকে সুখী মনে করবেন না। হয়তো তার ভেতরে অনেক বড় একটা আর্তনাদ নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে, করতে পারছে না। দেখেন, অন্যের কোনো কিছু দেখে কখনোই আফসোস করবেন না, নিজে নিজের মতো বাঁচুন, প্রাণ খুলে বাঁচুন। জীবন তো একটাই, তাই না? জীবন তো আর কখনো আসবে না। এই একটা জীবনে যদি এত কিছু বাধা বিপত্তি নিয়ে জীবনটা চলে, বা জীবনটা যদি মাঝপথে আমাদের নিজেদেরকে শেষ করে ফেলতে হয়, এটা থেকে বেটার না হয়তো অল্পতে খুশি থেকে নিজের জীবনটাকে পরিচালনা করা। দেখেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু ইন্ডিভিজুয়ালিটি রয়েছে এবং প্রত্যেকটা মানুষের ভেতরে কিছু না কিছু একটা বিশেষত্ব রয়েছে। সেই বিশেষত্বটা বের করে নেওয়ার দায়িত্বটা কিন্তু আপনার। আপনার ভেতরে কোন ট্যালেন্টটা রয়েছে সেটা কিন্তু বের করতে পারবেন শুধুমাত্র আপনি। দেখবেন আপনি আপনার জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন। সফলতার গল্প মানে কোটি কোটি টাকা ইনকাম করা, কিন্তু এই চিন্তা ভাবনা থেকে একটা বার একটু দূরে সরে আসেন, দেখবেন অনেক ভালো থাকবেন। তাই কারোর সাথে কারো তুলনা করবেন না। প্রত্যেকটা মানুষই অনেক মূল্যবান, তার জীবন অনেক মূল্যবান। কারোর সাথে তুলনা করে তার মনটাকে ভেঙে দিবেন না দয়া করে। মহান আল্লাহ আমাদের সকলকে নেক হিদায়াত দান করুক, আমিন।